এখন দুপুরবেলা, ঘড়ির কাঁটায় প্রায় বারোটা। সোনামাকে নিয়ে বসেছি সবজি ভাত খাওয়ানোর উদ্দেশ্যে। আর এই যে এটা আমার বড় মেয়ে, মানে আমার চায়ের মেয়ে। এই দুটো ছোট্ট ছোট্ট মেয়েদেরকে নিয়েই আমার দিনটা খুব ভালোভাবে কেটে যায়। কোন দিক দিয়ে যে দিনটা চলে যায় বুঝতেই পারি না। আর এই যে আমার সোনামা ভারী দুষ্টু হয়েছে, সে খেতে চায় না, সে শুধু খেলা করতে চায়, সে দুষ্টুমি করে, ভাঙচুর করে, প্রচুর কাজ করে সে। আর হ্যাঁ, আমাকে কোনো কাজ করতেই দেয় না। দেখো না, তাকে খাওয়াতে গিয়ে যেন আমি যুদ্ধ করছি। আচ্ছা, তোমাদের সবার বাড়িতেই কি এরকম একটা করে দুষ্টু মেয়ে আছে, নাকি আমারই একটা রয়েছে? আমার মেয়েটাই ভারী দুষ্টু, আমি বুঝে পাই না তাকে কিভাবে সামলাবো। সামলাতে সামলাতে নিজেই যেন পাগল হয়ে যাই। আর আসল কথা কি জানো, সে দুষ্টুমি করার পরে একটা মিষ্টি হাসি দেয়, আর সেই মিষ্টি হাসিতেই আমি ভুলে যাই, মানে আমার সোনামাকে বকতে ভুলে যাই।